আপনারা যারা নতুন পাখি কিনেছেন বা নতুন পেয়ার বসাতে চান তাদের জন্য আজকের ভিডিওটি লাইফ সেভার হতে পারে। সো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা কথা বলবো নতুন জোড়া বাজরিগার পাখিকে মেলানোর সময় কোন ভুলগুলো একেবারেই করা যাবে না। ভুলগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানা থাকলে পাখিকে ডিম বাচ্চা করাতে কোনো সমস্যায় পড়তে হবে না। পাখিকে কিভাবে আপনারা সহজে জোড়া করাতে পারেন যেন তারা দ্রুত ডিম বাচ্চা করতে পারে, তাই ভিডিওটি একদম মনোযোগ দিয়ে খেয়াল করুন, একটু স্কিপ করবেন না। তো চলুন শুরু করা যাক। মিস্টেক নাম্বার ওয়ান, ভুল বয়সে জোড়া বসানো। অনেকেই ভুল করে খুব কম বয়সী পাখিকে মেলাতে চান। বাজরিগার পাখিকে জোড়া করানোর আগে অবশ্যই ছয় থেকে আট মাস বয়সী হতে হবে, কারণ এই বয়সের আগে ওদের হরমোন মেলে না, ব্রিডিং বিহেভিয়ার আসে না। তাই তিন চার মাস বয়সী পাখিকে জোড়া করালে তারা সহজে ডিম পারবে না, অনেক সময় নিবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো কিভাবে চিনবেন যে তাদের বয়স ঠিক আছে কিনা? অ্যাডাল্ট মেল হলে এর নাকের রং হবে একদম নীল, আর হচ্ছে ফিমেলের ক্ষেত্রে নাকের রং হয় বাদামি বা হচ্ছে সাদা। যেমন আমার পাখিটা দেখতেই পাচ্ছেন, তার কিন্তু নাকের রংটা সাদা, সে যখন মুডে আসে এটা কিন্তু একদম হচ্ছে বাদামি রঙের হয়ে যায়, গাঢ় বাদামি রঙের। তারা যখন ডিম বাচ্চা করেছে তখনকার সময়ের ভিডিও রিসেন্টলি আছে, আপনারা সেগুলো দেখলেই কিন্তু পার্থক্যটা সহজেই বুঝে যাবেন। তাই পাখির বয়স নিশ্চিত না হয়ে পেয়ারিং করবেন না। মিস্টেক নাম্বার টু, নতুন পাখিকে কোয়ারেন্টাইন না করে একসাথে রাখা। Quarantine is a must. নতুন কোনো পাখিকে পুরাতনের সাথে একসাথে রাখলে রোগ ছড়াতে পারে। কমপক্ষে পনেরো থেকে বিশ দিন আলাদা খাঁচায় রাখুন। তাদের হেলথ অবজার্ভ করুন, হাঁচি, চোখের ডিসচার্জ, পাতলা পায়খানা ইত্যাদি। এতে পুরাতন পাখিও নিরাপদ থাকবে, নতুন পাখিও মানিয়ে নিতে পারবে, তাদের মধ্যে সঙ্গীর অভাববোধ জাগবে, ফলে তারা একসাথে হওয়ার প্রতি আগ্রহ জাগবে। মিস্টেক নাম্বার থ্রি, খাঁচা ও পরিবেশ সঠিক না হওয়া। খাঁচা যদি ছোট হয় বা প্রাইভেসি না থাকে তাহলে পাখি ভয় পাবে, অ্যাগ্রেসিভ হবে। Proper cage set up tips হিসেবে যেটা বলতে পারি সেটা হচ্ছে খাঁচা অন্তত আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি প্রস্থ, আঠারো ইঞ্চি দৈর্ঘ্য, এই টাইপের খাঁচা একদম নিম্নমানের যেটা ছোট সাইজ এতটুকুতে রাখুন। অবশ্যই হচ্ছে এই ইঞ্চির হতে হবে। খাঁচা হালকা আলো ও নিরিবিলি স্থানে রাখুন, শব্দ কম থাকা উচিত, কারণ অতিরিক্ত শব্দ হয় এমন জায়গায় পাখিকে রাখলে পাখি ডিম বাচ্চা করার প্রতি মনোযোগ হারায়। তাই পাখি যদি স্ট্রেস ফ্রি না হয় তাহলে জোড়াটির মধ্যে বন্ডিং কখনোই হবে না, আর বন্ডিং ভালো না হলে তারা ডিম বাচ্চা করতে চাইবে না। মিস্টেক নাম্বার ফোর, একই লিঙ্গের পাখিকে পেয়ার ভাবা। অনেক সময় দুইটা মেল বা দুইটা ফিমেল নিয়ে পেয়ার ভেবে ফেলা হয়, এতে ব্রিডিং তো হয়ই না, বরং ঝগড়া লেগে যায়। তো শিওর আইডেন্টিফিকেশন হচ্ছে যে মেলটা রয়েছে অর্থাৎ ছেলে পাখিটা, সে কিন্তু যখন ডাকবে বা গান করবে সেটা খুবই স্মুথ হয়। আর তার নাকের রংটা যেটা বলেছি সেটা হচ্ছে ব্লু হয়। আর ফিমেল পাখিটার ক্ষেত্রে তার নাকের রংটা ব্রাউন বা হচ্ছে হোয়াইট হয় এবং হচ্ছে তার ক্ষেত্রে আপনারা খেয়াল করলে দেখবেন খুব জোরে একটু ডাকে এবং হচ্ছে তার মধ্যে হারিতে যাওয়ার যে একটা স্বভাব রয়েছে সেটা কিন্তু তার মধ্যে ফুটে ওঠে। তো সঠিক পেয়ারিং না করলে একে অপরকে মারতে পারে। মিস্টেক নাম্বার ফাইভ, হঠাৎ করে একসাথে ছেড়ে দেয়া। পাখিকে ধাপে ধাপে ইন্ট্রোডিউস করাতে হবে। স্টেপ বাই স্টেপ পেয়ারিং করার সিস্টেমটা আমি আপনাদের বলে দিই। দুই খাঁচা পাশাপাশি রাখুন কমপক্ষে পাঁচ থেকে সাত দিন। ওদের মধ্যে ইন্টারেস্ট দেখলে আপনারা এক খাঁচায় রাখতে পারেন। মিরর বা হচ্ছে ঝুলন্ত খেলনা না দিন, সেটা হচ্ছে শুরুর দিকে, এতে ডিস্ট্রাকশন হতে পারে। কিছু পাখির বন্ডিং হতে এক সপ্তাহ, আবার কারো এক মাসও লাগতে পারে। আপনি পাখিকে কেমন পরিবেশ প্রাইভেসি দিচ্ছেন এটা অনেক গুরুত্বপূর্ণ জোড়া মেলানোর জন্য। তা আপনাদের কিছু বাড়তি টিপস দিই। পেয়ার বন্ডিং বাড়াতে ফ্রেশ শাকসবজি, মিনারেল ব্লক দিন। এটা বন্ডিং অ্যান্ড হেলথ দুটোতেই সাহায্য করে। বারবার ডিস্টার্ব করবেন না, পাখিকে প্রাইভেসি দিন। আপনারা মেল বন্ডিং সং বাজাতে পারেন ইউটিউব থেকে প্লে করে, এটাতেও কিন্তু কাজ হয়। আপনারা যদি ইউটিউবে সার্চ করেন তাহলে কিন্তু অনেক ধরনের পেয়ে যাবেন যে ছেলে পাখিটা মেয়ে পাখিটাকে আকৃষ্ট করার চেষ্টা করছে, এই ধরনের অনেক ভিডিও অনেক হচ্ছে টং আপনারা পেয়ে যাবেন। সেগুলো যদি আপনি আপনার পাখিদের কাছে বাজান তাহলে কিন্তু অনেকটা কাজে দেয়। এটা কিন্তু আসলেই সিরিয়াস। তো আপনারা পাখিকে যারা হচ্ছে চান যে মানে আগ্রহী থাকে আসলে আমার পাখিদের আনবো, লালন পালন করব, ডিম বাচ্চা করবে, মানে সুন্দর একটা সেট আপ আপনারা চান, তো সেক্ষেত্রে কিন্তু এই ভুলগুলো একদম করা যাবে না। এগুলো খুবই জরুরি। অনেকে আসলে বুঝতেই পারেন না যে কেন পাখি ডিম বাচ্চা এখনও করছে না। অনেকের তো এমন হয়ে যায় এক বছর দেড় বছরও হয়ে যায়, এরপর হতাশ হয়ে পাখি পালা ছেড়ে দেন। আসলে এইটা না করে আপনার দ্বারা কি কি মিস্টেক হচ্ছে, আপনি কোথায় গন্ডগোল বাঁধাচ্ছেন সেখানে একটু মনোযোগী হন, তাহলে কিন্তু খুব সহজেই আপনার পাখিরা ডিম বাচ্চা করবে। অনেকেই আপনি দেখবেন আপনার আশেপাশে যে যে কোনো পাখিকে ডিম বাচ্চা করাতে পারে, এর কারণ হচ্ছে সে এই ধরনের ভুলগুলো করেই না। অনেকে আবার হচ্ছে বলেন যে আমার পাখিরা তেরোটা চোদ্দোটা ডিম পেড়েছে, বাজরিগার পাখি এতগুলো ডিম কখনোই পারে না যদি তারা মেয়ে পাখি না হয়। দুটো মেয়ে পাখি হলে তারা কিন্তু ডিম দিতে পারে, সেক্ষেত্রে ডিমের পরিমাণ অনেক বেশি হয়। আর অনেকেই কিছু প্রশ্ন করে থাকেন, সেটা হচ্ছে সাকসেসফুল ম্যাটিং ছাড়া পাখি ডিম দেয় কিনা। অবশ্যই পাখির ম্যাটিং যদি সাকসেসফুল না হয় তাহলে একটা বয়সে এসে তারা কিন্তু অবশ্যই হচ্ছে ডিম পারে, তবে সেই ডিম জমেও না ফুটেও না, শুধু শুধু পাখির ওপর একটা ঝামেলা যায়। কারণ হচ্ছে সে আসলে শুরুতে বুঝতে পারে না, তাই সে ডিমের মধ্যে তা দিতে দিতে যখন বুঝতে পারে যে ডিমে বাচ্চা নেই তখন আসলে সে ভেঙে ফেলে বা হচ্ছে ফেলে দেয়। তো তার মধ্যে দেখা যায় তার কিন্তু শরীরে ক্যালসিয়াম মিনারেলের ঘাটতি তৈরি হয়ে যায়, কারণ সে যথেষ্ট পরিশ্রম করে ফেলে ডিমগুলোকে ফুটানোর। তাই আপনারা অবশ্যই হচ্ছে ছেলে মেয়ে ঠিক আছে কিনা এবং মোস্ট ইম্পর্টেন্ট তাদের বয়স ঠিক আছে কিনা সেদিকে খেয়াল রাখুন। তো বয়সটা আরও ক্লিয়ারলি বোঝার জন্য এবং ছেলে মেয়ে আরও ক্লিয়ারলি চেনার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন। চ্যানেলে এই রিলেটেড অনেক ভিডিও দেওয়া আছে। আপনারা যদি চ্যানেলে গিয়ে চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাহলে আপনার যেই সমস্যা আপনি ভুগছেন অবশ্যই কিন্তু সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন, কারণ অনেক কন্টেন্ট কিন্তু দেয়া আছে যেটা আপনাদের অবশ্যই পাখি পালন জার্নিটা কিছুটা হলেও ইজি করতে সাহায্য করবে। তো আপনারা যদি পাখিকে অল্প বয়সে জোড়া করিয়ে ডিম বাচ্চা করছে না কেন সেই চিন্তায় মগ্ন হয়ে যান, তাহলে কিন্তু বুঝতেই পারছেন ভুলটা আসলে কার, আপনার পাখিদের না আপনার। তাই অবশ্যই সচেতনতা জরুরি এবং হচ্ছে পাখির প্রতি যত্নশীলতা জরুরি। আপনারা পাখির খাবার দাবারটা অবশ্যই হচ্ছে খেয়াল রাখবেন। ডিম পাড়ানোর ক্ষেত্রে প্রাইভেসি এবং হচ্ছে জোড়া মেলানো যতটা গুরুত্বপূর্ণ তার থেকেও হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে পাখির খাবার দাবার। আপনি যদি খুব ভালো জোড়াও করিয়ে থাকেন কিন্তু আপনি যদি পাখির খাবার ঠিক মতো না দেন তাহলে কিন্তু তারা স্ট্রেসে ভুগবে, তাদের শরীরে ঘাটতি তৈরি হবে, ফলে তারা কিন্তু ডিম বাচ্চা দেওয়ার প্রতি তাদের আগ্রহ আসবে না। অনেকেই কিন্তু বলেন যে আমার পাখির মধ্যে খুব সুন্দর জোড়া হয়েছে, তারা একটি পাখি আরেকটা পাখি পাখিকে খাইয়ে দিচ্ছে, যত্ন নিচ্ছে, অর্থাৎ গা চুলকিয়ে দিচ্ছে, পাশাপাশি সময় কাটাচ্ছে, তাহলে কেন ডিম দিচ্ছে না? তাহলে আপনি খেয়াল করুন আপনার পাখির খাদ্য তালিকাটা ঠিক আছে কিনা। একবার সেই দিকটা ভালো করে চেক করুন যে আপনি কি কি খাবার দিচ্ছেন, সেই খাবারগুলো আপনার পাখির শরীরের ক্যালসিয়াম মিনারেলের ঘাটতিগুলো পূরণ করতে পারছে কিনা। তো কি কি খাবার আসলে পাখিকে দিতে হয় যাতে এই ধরনের ঘাটতিগুলো পূরণ হয়ে যায়, বা কি কি মেডিসিন ব্যবহার করতে হয় সে রিলেটেডও ভিডিও আছে চ্যানেলে, যেটাই বললাম আপনারা যদি চ্যানেলটা একটু ভিজিট করেন তাহলে কিন্তু আপনি আপনার প্রয়োজন মতো যে যে সমস্যাগুলো আপনি ভুগছেন সেই সেই সমস্যার ভিডিও কিন্তু পেয়েই যাবেন। তো আশা করছি আজকের ভিডিও থেকে বুঝতেই পেরেছেন নতুন বাজরিগার পাখিকে পেয়ার করাতে হলে কি কি বিষয় খেয়াল রাখতে হবে এবং কোন ভুলগুলো করা যাবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দেন আপনি কোন মিস্টেকটা আগে করতেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কারণ সামনে আরও অসাধারণ বাজরিগার টিপস আসছে। তো আজকে এতটুকু পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাইকে।